হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসী ব্যবসা। তো ফার্মেসী ব্যবসা নতুন যারা শুরু করবেন ভাবছেন, নতুনরা কিভাবে ফার্মেসী ব্যবসা শিখবেন, কোথা থেকেই বা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কোথা থেকে এবং ফার্মেসী ব্যবসার সব নলেজ কোথা থেকে কালেক্ট করবেন, তো সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে এবং নিয়মিত ভিডিও পাবলিশ হবে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ। তো যারা সিরিয়াসলি ফার্মেসী ব্যবসা করবেন ভাবছেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, মেন যে কথা সেটি হচ্ছে মনোযোগী হচ্ছে আসলে ব্যবসা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনোযোগ ছাড়া আসলে কোনো কিছু শেখা যায় না। তো মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। কেননা আমাদের এই চ্যানেলে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার এই দোকানে, সব প্রোডাক্টের বিস্তারিত রিভিউ এই চ্যানেলেই পাবলিশ করা হবে নিয়মিত। তো ফার্মেসী ব্যবসা করতে গেলে প্রোডাক্টের বিস্তারিত জানা খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্মাসিস্ট কোর্স করাও খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের সম্পূর্ণ নলেজ আমাদের এই চ্যানেলেই পাবেন এবং এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টের বিস্তারিত আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর মনোযোগটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে থাকবেন আমাদের সঙ্গেই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
তুমি হিসাব দেবো।
Nine boy.
ক্যামেরাটা নিয়ে কথা বেরোবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি রিপনকে দিয়ে ঔষধগুলো সাজাচ্ছি। রিপনকে এগুলো শেখানোর চেষ্টা করছি। রিপন আসলে তেমন কোনো কাজ পারে না, ওরা শুধু মানুষ ঠকায়, কাজ করিয়ে টাকা দেয় না বয়। তার জন্য আমি চিন্তা করছি রিপনকে দিয়ে এগুলো করাবো, ও কাজ শিখবে, কাজ করবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ফার্মেসী ব্যবসা শুরু করতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টের রিভিউ আমি এক এক করে আপলোড করব, কোন প্রোডাক্টের কি কাজ, কি ডোজ, বিস্তারিত সকল কিছুই স্টেপ বাই স্টেপ এই চ্যানেলেই আপলোড করা হবে। তো আপনারা সেগুলো দেখতে আমাদের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে এবং লাইক করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।